হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। চলে এলাম আবার একটা আমার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের ব্লগটা কয়েকদিন আগেকার ব্লগ, ভেবেছিলাম এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো অনেকদিন আগেই শেয়ার করা উচিত ছিল, বাট শেয়ার করা হয়নি। এই এটা ওটা ব্লগ শেয়ার করতে করতে এটা আর শেয়ার করার সময় পাইনি। বাইরের প্রকৃতি দেখতে দেখতে দেখো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। সুন্দর লাগছে বাইরের প্রকৃতিটা দেখতে। এটা কয়েকদিন আগে বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে আসার পথে এই ভিডিওটা বিকেলবেলার দিকে করেছিলাম। খুব ভাল লাগছিল দেখো দেখতে, প্রকৃতিটা দারুণ লাগছে। আসলে কি বলতো, আমরা যেখানে থাকি সচরাচর সেখানে বাইরের প্রকৃতি দেখতে পেলেও এত সুন্দর মনোরম পরিবেশ দেখতে পাই না। তাই ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি, আর আমিও একটু দু চোখ দেখে সার্থক করি। তোমাদের দাদাভাই তো যেখানে যায় সেখানেই কাজ নিয়ে ব্যস্ত থাকে। ও কিন্তু এখন ফোনে গেম খেলছে না, ও কিন্তু এখন মিটিং করছে ফোনে বসে বসে রাস্তায়, জানো তো মাঝপথে ও ফোনে মিটিং করছে। ছুটির দিন তবুও যেন কাজের অন্ত নেই। এখন সন্ধেবেলা প্রায় ওই বাজে সাড়ে সাতটা আটটা নাগাদ। আজকে তোমাদের দাদাভাই একটু রোল বানিয়ে দিল, আমি সব কিছু রেডি করে দিলাম, তারপরে তোমাদের দাদাভাই রোল বানালো। জানো তো তোমাদের দাদাভাই না রোলটা দারুণ বানায়। তো গরমের মধ্যে ওকে আর রান্নাঘরে আমি ঢুকতেও দেই না এখন, আর সময়ও পাই না সত্যি কথা বলতে। তো অনেক দিন পর বললাম আজকে একটু রোল বানাবে, তো আমি সব তৈরি করে দিলাম, ও বসে বসে মানে দাঁড়িয়ে রোলটা বানালো শুধু। তো যাই হোক, দারুণ লাগছে রোলটা খেতে, আর খুব ভালোও বানিয়েছিল রোলটা। আর সাথে কিছু ময়দা মাখা বেঁচে গেছিলো, তো একটা দেখো পরোটা করে দিয়েছে। এটা অবশ্য কেউ খায়নি, লাস্টে ওটা নষ্টই হয়েছিল, আর এই রোল খেয়েই পেট ভরে গেছিলো সবার। তো চলো আবারও একটা ভিডিও স্কিপ করে গেছিলাম। এই ভিডিওটা অনেক কদিন আগেকার, রাখির আগের দিনকের ভিডিও। হ্যাঁ, যেদিনকে রাখি পূর্ণিমা হয়েছিল তার আগের দিনকের ভিডিও। কতগুলো রাখি কিনে নিয়ে আসা হয়েছে দেখো এই যে বাজার থেকে। আর Ami are guddu গেছিলাম। গুড্ডু তো এবছর ফার্স্ট রাখি পরাবে দাদা ভাইদেরকে স্কুলে, তাই ওর আনন্দ যেন আর ধরছেই না। তাই সেই কারণে রাখি কিনে নিয়ে এলাম বাজার থেকে। এগুলো দাদা ভাইদেরকে পরানোর রাখি, আর এই যে ছোট ছোট রাখিগুলো দেখছো সেগুলোও কিনেছি বন্ধু বান্ধব আর স্কুলের ফ্রেন্ড, তারপরে বাড়িতে যারা আসে তাদেরকেও সমস্ত কিছু, বাড়িতে তো সেরকম কেউ আসে না, যাই হোক স্কুলের বন্ধু বান্ধবদের জন্যই কেনা। তো এই, এই তো রাখি কেনা হয়েছে। আর কিছু না, আমার বাড়িতে গত বছরের রাখি রয়ে গেছিলো, গত বছর কিনেছিলাম রাখি, কেনার পরে বাড়ি চলে গেছিলাম, তারপরে আর রাখি পরানো হয়নি, গুড্ডু স্কুলেও যায়নি। তো কিছু নিয়ে খেলে খেলে রাখিগুলো নষ্ট করে ফেলেছে, আর কিছু রাখি রয়ে গেছিলো, আমি আবার রেখে দিয়েছিলাম। এই যে দেখো গত বছরের কিছু রাখি আরও আছে, তো কালকে ভাবছি সবগুলোই দিয়ে দেবো গুড্ডুকে, যেহেতু ওগুলো নতুন রাখি রেখে দিয়েছিলাম ঠিকঠাক করে গুছিয়ে, তো সেই কারণে সবগুলো দিয়ে দেবো। তো এই তো তোমরা কে কিভাবে রাখি পূর্ণিমা সেলিব্রেট করেছিলে, যদি অনেকদিন পর ভিডিওটা দিচ্ছি তো সবাই একটু জানিও, ঠিক আছে। আর রাখিতে তো গুড্ডু বেশ আনন্দ করেছে, সেটা তোমরা দেখেছোই, যারা দেখোনি তাদের জন্য ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দেবো রাখি পূর্ণিমার ব্লগটা, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো।
টফি দেখাবো আর চকলেট খেতে খেতে।
চকলেট খেতে খেতে টফি দেখাবি? বাবা আসছে কই?
আর এর মধ্যে হ্যাঁ ওই যে,
আমি তো দেখতেই পাচ্ছি না। বাবা
আর এখানে কাঠের মধ্যে বাসি আছে।
কি পুরো দোকান তুলে নিয়ে আসছো? দেখি পিছনে কি আছে। ইরি বাবা, কেন মাথা ঘুরছে নাকি?
এখনই পড়ে যেতাম। হ্যাঁ, শরীর দুর্বল প্রচণ্ড।
শরীর দুর্বল হয়ে গেছে। গেটটা লাগিয়ে দাও না। শরীর দুর্বল হয়ে গেছে আপনাদের।
এত বড় ব্যাগ পেছনে নিয়ে বেড়ালে তখন বুঝবা যে শরীর, এত বড় ব্যাগ নিয়ে বেড়ালে বুঝতে পারবা শরীর দুর্বল না কি জিনিস, তাই না?
এই গামছাটা রেখে দে তো খুলে। হ্যাঁ, ব্যাগের মধ্যে তুমি দুনিয়ার জিনিস ঢুকিয়েছো তো হবে না।
তোমার আমি দেখাই।
হেডফোন কোথায় গেল?
যা,
ওয়াও,
ওই যে হেডফোন ওই ইয়ের মধ্যে পড়েছে, আরে মিষ্টি প্যাকেটের উপরে।
ও হেডফোন সেই জায়গায় আটকে আছে।
বাবা কি রে কি বাবা, ওটা দেখানোর জন্য ওর কালকে রাতে ঘুম হয়নি ঠিক করে।
Wow,
না বাবা,
গুড্ডুর প্রথম অ্যাচিভমেন্ট,
thank you.
ওর যে কত আনন্দ
Yes,
ভাবতেও পারবা না।
thank you. তুমি আমার ছোনা বাবা।
Welcome বাবা। মিয়াও মিয়াও মিয়াও।
এদিকে তাকাও,
বদমাইশ না বাবা,
গুড্ডুর প্রথম অ্যাচিভমেন্ট।
বদমাইশি না। দ্বিতীয় পুরস্কার আমার প্রথম পুরস্কার।
সত্যি তাই, ছেলের আনন্দই তো অবশ্যই।
গোটু গোটুর পুরস্কার মানে আমার পুরস্কার।
ভালো হয়েছে বাবা।
এই
এইটুকু বয়সে ও অ্যাচিভমেন্ট করছে, আমরা কি করেছি বলো এইটুকু বয়সে, তাই না বলো?
না,
তোমার চুমা খাওয়ার আগে আমার খাওয়ার হয়ে
হ্যাঁ,
সাত বছর বয়সে ও অ্যাচিভমেন্ট করছে, এটাই তো আমাদের কাছে পাওয়া।
গেছে। তোমার চুমা খাওয়ার আগে আমার হয়ে গেছে।
Thank you. ভালো করেছো, আরো ভালো করতে হবে।
আর বাবা এখানে বোম ব্লাস্ট হয়েছিল, এই জন্য সবকিছু পড়ে আছে।
ঠিক আছে, আমি বলছি আরো ভালো করতে হবে, পরের বার ফার্স্ট হতে হবে। সেই জন্য তোমার পুরস্কার কি জানো? কেন?
দিলে পাঁচ টাকা দাও।
হে পাঁচ টাকা দাও, পাঁচ টাকা ওকে,
হ্যাঁ, এটা দিচ্ছি, এটা নেবে না, পাঁচ টাকা নেবে।
ওটা নেবে না, ঠিকই তো, ওর চাহিদা পাঁচ টাকা, দাও ওকে পাঁচ টাকা দাও, দশ টাকা দাও।
হ্যাঁ, পাঁচ টাকা কোথায় পাই আমি এখন?
হ্যাঁ,
ওকে পাঁচ টাকাই দাও, ও পাঁচ টাকাই নেবে বন্ধুরা, ও বেশি টাকা নেবে না, ও পাঁচ টাকাই নেবে।
পাঁচটা।
চলো তাহলে আজকের ব্লগটা শেষ করে দেই, এ পর্যন্তই। দেখা হবে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। আর তোমাদের দাদাভাই এখন পাঁচ টাকা খুঁজে বেড়াচ্ছে। ওই যে গুড্ডু বললো না আমি পাঁচ টাকাই নেবো, পাঁচশো টাকা নেবো না, তার জন্য গুড্ডুকে পাঁচ টাকা দিচ্ছিল তোমাদের দাদাভাই খুঁজে খুঁজে। তো যাই হোক, ও এখন পাঁচ টাকা নিয়ে কি করবে জানো তো, ওর একটা ভাঁড় আছে মাটির ভাঁড়, ওইখানে ও জমা করে টাকা পয়সা, তো ওইখানে ও ঢুকিয়ে দেবে। আর ও তোমাদের তো আর একটা জিনিস দেখানোই হয়নি, ওর মৌ আন্টি যে আছে আমাদের পাশের রুমে যে ভাড়া থাকে, সে গুড্ডুকে ওই গিফটটা দিয়েছে, তাই তোমাদের দাদাভাই ও তোমাদের দাদাভাইকে ও দেখালো। ও না সারাদিনের সমস্ত কিছু রেডি করে রাখে, কখন ওর বাবা আসবে, কখন ওর বাবার সাথে সব কিছু শেয়ার করবে। এই জিনিসটা সত্যি কথা বলতে এই কারণেই হয়তো আমাদের একসাথে থাকা, এই যে একসঙ্গে আছি, একে অপরের সুখ দুঃখ ভাগ করে নিতে পারছি। যখন থাকবো না একসাথে তখন যে কতটাই কষ্ট পাবো জানি না। থাকবো না বলতে যখন আমি বাড়ি চলে যাব, কারণ তোমাদের দাদাভাইয়ের তো ট্রান্সফারের জব, আজকে এখানে কালকে ওখানে। এবার আমার বাড়িতে শ্বশুর শাশুড়ি একা, কিছুদিন পর তো আমাকে বাড়িই চলে যেতে হবে, তাই না বলো? তো যাই হোক, এই জন্যই বললাম কথাগুলো। তো চলো তাহলে আজকের মতো টাটা এখানেই।